মণিপাল হসপিটাল কলকাতায় শহরে আনুষ্ঠানিকভাবে চালু করল তাদের মণিপাল অ্যাম্বুলেন্স রেসপন্স সার্ভিস যা পূর্বাঞ্চলে জরুরি পরিষেবা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই সম্প্রসারণ কর্মসূচির অংশ হিসেবে মনিপাল হসপিটালস সতেরোটি অত্যাধুনিক মনিপাল অ্যাম্বুলেন্সের একটি শক্তিশালী বহর উদ্বোধন করলো যার মধ্যে রয়েছে পাঁচটি অ্যাডভান্সড কার্ডিয়াক লাইফ সাপোর্ট ইউনিট এবং বারোটি বেসিক লাইফ সাপোর্ট ইউনিট পাশাপাশি সেই সাথে থাকছে কুড়িটি কলকাতা অ্যাক্সিডেন্ট রেসপন্স অ্যান্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্স অ্যাম্বুলেন্স যা কলকাতা পুলিশ ও

And most important is the paramedics who work in our ambulances have been fully trained to handle any kind of emergencies. We have a dedicated number 222111, and when someone calls the number, it goes to a command center which has GPS, and the nearest ambulance is sent to the person with or without a doctor, depending on the condition of the patient. Now, when the ambulance reaches the patient, the treatment starts in the ambulance itself because all our ambulances are equipped. To treat patients at the site. So, our aim is to improve pre hospital care. So, before the patient reaches the hospital, treatment should begin so that by the time the patient reaches the nearest hospital, treatment is well uh, started and the patient is already getting better. Like we've had patients who have hypoglycemia, diabetics who are unconscious. Our paramedics give them glucose and they actually wake up by the time they reach the hospital in the city of kolkata we have uh, 18 mas as well as we have tied up with 18 karma ambulances so we have a fleet of nearly 35 ambulances in the city of kolkata just tell me the name of the cities where you are giving the service so we have bangalore mysore delhi dwarka um, in um, pune in asik um, I cannot, uh, you know, yeah, month, but we have, we, we have 10 cities. We have Vijayawada. So we have so uh, uh, Vijayawada in Andhra, so, so uh, over many states. In Siliguri also. In Siliguri, yes. In West Bengal we have Siliguri. Uh, what is Tocadar. the charge? Pardon? What is the charge? So when we pick up patients and bring them to our hospitals, we do not charge the patients in an emergency. না আজকে আমরা লঞ্চ করলাম আমাদের মার্স অ্যাম্বুলেন্স সার্ভিস যেটা মানিপালের একদম কম্প্রিহেন্সিভ ডিজিটালি একুইপ টেকনোলজিক্যালি মোস্ট অ্যাডভান্স অ্যাম্বুলেন্স সিস্টেম ইন দ্য কান্ট্রি আজকে আমাদের কলকাতায় লঞ্চ হলো এটা টোটালি আঠারোটা অ্যাম্বুলেন্স লঞ্চ হলো আর আঠারোটা কার্মা অ্যাম্বুলেন্স যেটা আমরা পুলিশের সাথে চালাই লাস্ট পনেরো বছর ধরে সেটাও আমরা রিকামিট করলাম মানিপাল ফাউন্ডেশন থেকে যে ওটাকে বার করেছে টোটাল অ্যাবাউট থার্টি সেভেন অ্যাম্বুলেন্স গট লঞ্চ রি বলতে পারবেন আপনি

তো আমরা চাই যে ট্রিটমেন্টটা শুরু হোক অ্যাম্বুলেন্সের তার জন্য আমাদের এমার্জেন্সি মেডিকেল সেভিং হার্ট অ্যাটাক স্ট্রোক অ্যাক্সিডেন্ট ওদের স্টেবিলাইজ করা অল দ্যাট অ্যান্ড দিস ইজ অনলাইন কানেক্টেড উইথ আওয়ার মেইন হটলাইন আমাদের এমার্জেন্সি রুমের সাথে কানেক্টেড আছে সে ডাক্তাররা দেখতে পাচ্ছে ইসিডি ইকো যা হচ্ছে ওগুলো সব ওষুধ ওনার দেখতে পাচ্ছে ওনাদের গাইডেন্সে ওই এক ঘন্টার ট্রাভেল টাইমটা ট্রিটমেন্ট শুরু হয়ে যায় তো আমরা ওয়েট করি না হাসপাতালে পৌঁছাতে স্টার্ট দ্য ট্রিটমেন্ট অন দ্য ওয়ে আমাদের নাম্বার আছে দুই চারতে এক জিরো থ্রি থ্রি ডাবল টু ডাবল টু ডাবল ওয়ান ডাবল ওয়ান মাইনি বেঙ্গল থেকে গৌতম মুখার্জির রিপোর্ট কলকাতা